সড়ক দুর্ঘটনায় মর্মান্তিকভাবে আহত হয়ে জীবনযাপন করছেন। তো আমি ওনার জন্য আপনাদের সবার কাছে একটু দোয়া চাই, সবাই একটু ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন। এবং উনি মালুমঘাট হাসপাতালে প্লাস্টার সার্জারি অবস্থায় থাকায় আমি ওখানে মালুমঘাট হাসপাতালে ছিলাম, ওনার সাথে আমার প্রতিদিন দেখা হতো। ওনাকে দেখলে আমার খুব কষ্ট লাগতো। ওর কষ্ট দেখে আমার, ওর কথা বলতে আজকে আমার কলিজাটা ফেটে যাচ্ছে। সব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, রংমহল ইসলামী যুব কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত উনত্রিশতম মাহফিলের প্রস্তুতি আলোচনা সভা ও ইসলামিক মাসালা কুইজ প্রতিযোগিতা, এভাবেও ভালো কাজ করা যায়। তো আমি প্রথমে একবার উদ্বোধনী বক্তব্যে আমি আমার যা বলার বলে ফেলেছি। তো এখন আমি সংক্ষেপে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো। আমি এই মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধেয় অত্র ইসলামী যুব কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত ইসলামী মাসালা কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি এবং উপস্থিত রংমহল কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত রংমহল কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব সাহেব, উপস্থিত রংমহল কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত অর্থ সম্পাদক সাহেব এবং উপস্থিত আমার এলাকার প্রাণ প্রিয় বড় ছোট ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশি কিছু বলবো না, আপনারা একটু ধৈর্য সহকারে শ্রবণ করেন। আপনাদেরকে একটু আনন্দিত করার জন্য এবং আমরা এমন কিছু আয়োজন করেছি, যেমন একটা মাসলা কুইজ প্রতিযোগিতার আয়োজন করেছি। আমি মনে করি আমার ডুলাহাজারায় এরকম অনুষ্ঠান আগে কখনো হয় নাই। তো আমরা একটা উদ্যোগ নিয়েছি, যেটা ডুলাহাজারাতে যেরকম অনুষ্ঠান হয় নাই এরকম একটা অনুষ্ঠান আমরা করবে আশা ছিল। বিগত দুই বছর আগে থেকে আমি আশা করছিলাম আমার রংমহলে আমার সংগঠনের সদস্যদের জন্য আমি এমন একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। তো আল্লাহ সহায় হয়েছেন, হয়তো আল্লাহর রহমত আছে বিধায় আমি এই অনুষ্ঠানটা করতে পেরেছি। অনুষ্ঠান করতে গিয়ে মনে করেন মানুষ বলতেই মানুষের ভুল ত্রুটি হতে পারে। আমি একজনেই একশো জনের সাথে আলোচনা করতে গিয়ে, চলাফেরা করতে গিয়ে, লেনদেন করতে গিয়ে ভুল ত্রুটি হতে পারে, সেটা আমি সবার কাছে, আমার যদি ভুল ত্রুটি থাকে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি এমন কোনো ভুল ত্রুটি থাকে, এই রাস্তায় এসে, দোকানে এসে মানুষ জড়ো করে ভুল ত্রুটি শুদ্ধ করার জন্য চেষ্টা করলে সেটা শুদ্ধ হয় না। কারণ মানুষ বলতেই ভুল হয়, আর একজন যদি একশো জনের সাথে লেনদেন করলে একজনের ভুল হবে না এমন কোনো হতে পারে না। যদি আমাদেরকে এসে ভুলটা ধরে দেন, আমরা আগামীতে সংশোধন হতে পারবো। যদি মানুষ জড়ো করে উত্তেজনা সৃষ্টি করলে সেটা সিদ্ধান্ত হয় না। তো আমি অনুরোধ করব আমাদের শ্রদ্ধেয় সভাপতি, শ্রদ্ধেয় উপদেষ্টা মণ্ডলী যারা আছে তাদেরকেও আমি অনুরোধ করব, আমাদের ভুল হতে পারে, আমাদের কোনো ভুল থাকলে সেটা আমাদেরকে বলে দেবেন, আমরা সংশোধন হয়ে যাব। তো আপনারা একেবারে চেহারাটা অন্ধকার করে বসে আছেন, আপনাদের জন্য একটা আমি খুশির সুসংবাদ জানিয়ে দিচ্ছি। আপনারা যারা বাইরে রাস্তায় দাঁড়িয়ে আছেন একটু ভিতরে এসে বসেন। পুরস্কারটা বিতরণ করার সাথে সাথে আমরা আপনাদের জন্য বিরিয়ানির সুব্যবস্থা করেছি, খালি হাতে যাওয়া যাবে না ইনশাল্লাহ। তো যারা রাস্তায় বস দাঁড়িয়ে আছেন সবাই একটু দয়া করে মেহরবানি করে ভিতরে বসেন, আমরা ফলাফল ঘোষণা করব। তো আগামী জানুয়ারির তিন তারিখ আমাদের রংমহল ইসলামী যুব কল্যাণ পরিষদের উনত্রিশতম মাহফিলের দিন ধার্য করা হয়েছে। ওই মাহফিলের সবার সহযোগিতা কামনা করে, আর্থিক সহযোগিতা কামনা করে এবং পারিশ্রমিক পরামর্শ কামনা করি, কারণ একাই একশো হতে পারে না। আর আমরা একজন একশো জন হতে পারবো না, সবাই সহযোগিতা করলে আগামীতে জানুয়ারির তিন তারিখে যে মাহফিলের দিন ধার্য করেছি ইনশাল্লাহ সফল সুন্দর উপহার দিতে পারবো। তবে সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, এই যে এখন অনেকের মনে একটা প্রশ্ন জাগে, মানে ব্যবসা নাই, বালি নাই, এই নাই, সেই নাই। একমাত্র রিজিকের মালিক আল্লাহ। এখানে বালুর ব্যবসা চলতেছে না, কেউ কি উপবাস থাকছে, কেউ না খেয়ে থাকছে? দিনের কাজের জন্য যেমন বাড়িতে চাইল আনা যেমন প্রয়োজন, এই আমাদের উনত্রিশতম মাহফিলের জন্য সেভাবে প্রয়োজন মনে করে আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের মাহফিলের যাদেরকে আমরা প্রধান প্রধান বিশেষ এবং বক্তা দাওয়াত করেছি, আমরা আমাদের মাহফিলের প্রধান আকর্ষণ মাওলানা মোহাম্মদ ইমামউদ্দিন মাসুম সাহেব আমাদের মাহফিলের প্রধান আকর্ষণ হিসাবে আমরা দাওয়াত করেছি। বিশেষ আকর্ষণ হিসাবে আমরা দাওয়াত করেছি চকরিয়া হাফেজ বশির আহমদ সাহেব, এবং আমরা তৃতীয় স্তরে দাওয়াত করেছি আমাদের প্রাণপ্রিয়, আমাদের এলাকার গৌরব জিয়াউর রহমান নিজামী সাহেব, এবং আমরা চতুর্থ ধাপে দাওয়াত করেছি ইগিয়া ফুকখালী মাদ্রাসার পরিচালনা হুসাইনিয়া মাদ্রাসার গুমাতলি হুসাইনিয়া মাদ্রাসার পরিচালক ইমাম জাফর সাহেব, এবং পঞ্চম ধাপে আমরা আয়োজন এই দাওয়াত করেছি আমাদের এলাকার স্নেহের সমতুল্য ছোট ভাই, যিনি সৌদি আরব প্রবাসে থাকা অবস্থায় যিনি সড়ক দুর্ঘটনায় সড়ক দুর্ঘটনায় মর্মান্তিকভাবে আহত হয়ে জীবনযাপন করছেন। তো আমি ওনার জন্য আপনাদের সবার কাছে একটু দোয়া চাই, সবাই একটু ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন। এবং উনি মালুমঘাট হাসপাতালে প্লাস্টার সার্জারি অবস্থায় থাকায় আমি ওখানে মালুমঘাট হাসপাতালে ছিলাম, ওনার সাথে আমার প্রতিদিন দেখা হতো। ওনাকে দেখলে আমার খুব কষ্ট লাগতো। ওর কষ্ট দেখে আমার, ওর কথা বলতে আজকে আমার কলিজাটা ফেটে যাচ্ছে। সবাই ওর জন্য একটু দোয়া করবেন। পরিশেষে আমিও আপনাদের কাছে একটু দোয়া চাই। গত আজকে সোমবার, গতকাল রবিবার আমার হাসপাতালের তারিখ ছিল। আমি শুধু এই অনুষ্ঠানটার জন্য হাসপাতালে যাইনি, হয়তো আগামী রবিবার আমি হাসপাতালে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ভুল ত্রুটি থাকলে আপনারা সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।